সিদ্ধান্ত অনড় ছিলাম, তারপরে তো এতগুলো মানুষের সামনে কথা বলা সম্ভব নয়। অত্যন্ত শান্তিপূর্ণভাবে সাধারণ শিক্ষার্থীরা বুঝিয়ে দিয়েছে।
ভাই, এখানে
আইডেন্টিফাই করা তো কঠিন।
ভাই, সবাই একটু নিচে নামেন, সবাই নিচে নামেন। ভাই, সবাই একটু নিচে নামেন, আপনারা সবাই নিচে নামেন। স্যার এখান থেকে সবার উদ্দেশ্যে ঘোষণা দিবেন।
অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তোমরা সবাই জানো। এই পরিস্থিতিতে আমরা একটা সিদ্ধান্তের ব্যাপারে তোমরা বিক্ষুব্ধ হয়েছো, তোমরা নির্দিষ্ট তোমরা দাবিও জানাচ্ছ। তোমরা জানো যে তোমাদের দাবির প্রেক্ষিতেই একটা বিশ্ববিদ্যালয় তো একটা নীতি নির্ধারণের যে পন্থাগুলো, সেগুলো আমরা সেই পর্যায়গুলো অতিক্রম করেই আমরা ইতিপূর্বে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তীকালে আবারও আমাদের নানা যারা স্টেক হোল্ডার, ছাত্র ছাড়াও তাদেরও নানা ধরনের কর্মসূচি, নানা কিছুর ফলে আমরা শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে আমরা এবারের মতো শুধু আমরা বলেছিলাম একটা নীতিমালা আমাদের গত 18 তারিখে আমরা ভর্তি কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এটাও করতে যে আমরা নানামুখী মানে বিড়ম্বনায় পড়তে যাচ্ছিলাম। আমরা দেখো যে এখানে ছাত্র যারা প্রতিনিধি যে অনেকগুলো প্রায় এক মাস ধরে আমরা কথা বলেছি, অন্যদের ছাত্ররাও কিন্তু তোমরা যে অনড় অবস্থানে আছো, ছাত্র প্রতিনিধিরা কিন্তু তারা সে অনড় অবস্থান তারা আমাদেরকে জানিয়েছিল, তারা এই যে নতুন করে আলোচনাতেও তারা জানিয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে জাহাঙ্গীরনগর এবং সাস্ট, যারা আমাদের ঘোষণার পরপরই তারাও কিন্তু এই ইয়েটাকে, এই স্ত্রী সরি সন্তান যে ভর্তির যে কোটা, না না আমরা তো আমাদের কথা জাস্ট কনভে করলাম, ঠিক আছে।
কোন সেন্সে এটা বলে যে কালকে বসবে? আমাদের শিক্ষার্থীদের এরকম স্যালাইন চলতেছে।